আসসালামু আলাইকুম, আমার নাম ফয়সাল আতিক, আমি একজন স্টুডেন্ট। বর্তমানে আমি গেমিংয়ের জন্য একটা pc build করতে চাচ্ছিলাম, এই জন্য আজকে Samanta Computer এসেছি এবং ওনাদের কাছে বর্তমান বাজার থেকে তুলনামূলক সব কিছু কম পেয়েছি। এই জন্য আমি আমার গেমিংয়ের মেন ইসের জন্য আমি একটা গিগাবাইটের এ পঞ্চাশ মাদারবোর্ড নিয়েছি, সাথে একটা গ্রাফিক্স কার্ড নিয়েছি জোটাকের, আর এএমডি রাইজেনের পাঁচ হাজার ছয়শো একটা প্রসেসর নিয়েছি, সাথে পাওয়ার সাপ্লাই আর সিপিইউ কুলার, আর এগুলা নিয়ে আমাদের এই একটা pc build করলাম। pc build করে আজকে এই Samanta Computer এখানে চলে আসছি। আপনারা এই Samanta Computer এখানে আসতে পারেন, এখানে তুলনামূলক বাজার থেকে সবকিছু চাহিদা কম এবং ভাইয়াদের ব্যবহার খুব ভালো। আমি খুব সন্তুষ্ট ভাইয়াদের ব্যবহারে এবং ভাইয়াদের ই সার্ভিসে। আপনারা আসতে পারেন। আমার পিসির বাজেট ছিল পঁয়ষট্টি থেকে সত্তর, এর মধ্যে আমি ভাইয়াদের সাপোর্ট পেয়ে আর একটু বাজেট আমার ইনক্রিজ হয়েছে, কিন্তু ভাইদের সাপোর্ট পেয়ে আমি ভালো জিনিস পেয়েই পিসিটা বিল্ড করলাম। মনিটর ছিল, মনিটর আমি নিয়েছি হিকভিশনের বাইশ ইঞ্চি মনিটর, যেটা ওয়ান হান্ড্রেড হার্জের ই আইপিএস ডিসপ্লে, এটা নিয়েছি। বাজারে এটা রিভিউ দেখলাম, অনেকে বললো এটা বর্তমানে নাকি বেস্ট, ভালো, এই যে এর কারণে এগুলো নিচ্ছে। আবার এটা ডিজাইনটা আমার ভালো লাগছে, যার কারণে এটা নেওয়া হয়েছে। বাজেটটা আবার বাজেট ফ্রেন্ডলি, আট হাজার দুশো টাকায় নিয়েছি, এই যে এর কারণে আমার এই পিসি মনিটরটা খুব পছন্দ হয়েছে। হান্ড্রেড হার্টজ আইপিএস ডিসপ্লে আর এইচডি ভিডিও দেখা পাওয়া যাবে। এই এটা দেখতে সুন্দর, প্লাস আর জিবি ফ্যান আছে পাঁচটা, এয়ার ফ্লো ভালো, এই কারণে এটা নেওয়া হয়েছে। বাজেটের মধ্যে আবার এটা সেরা, সব দিক দিয়েই পারফেক্ট। আচ্ছা, thank you ভাইয়া।